আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো দেখতে দেখতে আমাদের মাঝে 10টি রোজা শেষ হয়ে গেল। আজকে 11তম রোজা। আসলে রমজান মূলত তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগটি হচ্ছে রহমতের 10 দিন, দ্বিতীয় ভাগটি হচ্ছে মাগফিরাতের 10 দিন এবং তৃতীয় ভাগটি হচ্ছে নাজাতের 10 দিন। তো আজকে যেহেতু 11তম রোজা, তো আজকে আমাদের মাঝে মাগফিরাত চলে আসছে, মাগফিরাতের প্রথম রোজা আজকে। আশা করছি সকলেই পূর্বের 10টি রোজা সম্পন্ন করেছেন এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে সামনের 30টি রোজাও সুন্দরভাবে কমপ্লিট করবেন। আসলে রমজান প্রতি বছর একবারই আসে, হয়তোবা সামনের বছর এই রোজা কেউ পাবে অথবা কেউ পাবে না, এই গ্যারান্টি আসলে আমরা দিতে পারবো না। তাই আমাদের সকলের উচিত হেলাফেলা না করে রমজানগুলো সঠিকভাবে পালন করা এবং আল্লাহর কাছে দোয়া করা, নিজেদের আত্মশুদ্ধির জন্য দোয়া করা এবং পরিবারের জন্য দোয়া করা, এছাড়াও যারা দুনিয়া থেকে চলে গেছে সকলের জন্য দোয়া করা। কারণ এই রমজানই হচ্ছে একমাত্র সুযোগ যেখানে আপনি নিজেকে সুন্দরভাবে সুগঠিতভাবে তৈরি করতে পারবেন। আপনার আমার অনেক আত্মীয়ই হয়তোবা এর আগের বারের রমজানে জীবিত ছিল, আমাদের মাঝে ছিল, আমাদের সাথে রমজান পালন করছে, কিন্তু হয়তোবা দেখা যাচ্ছে এই রমজানে তারা জীবিত নাই, তারা আজ কবরে শুয়ে আছে। তাদের জন্য আমাদের করণীয় একটাই, তাদের জন্য মন থেকে দোয়া করা, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করা, তাদের আত্মার মাগফিরাত কামনা করা। আমাদের কাছে মূলত তারা এটাই চায়। তো আমরা চেষ্টা করব তাদের জন্য মন থেকে দোয়া করা, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে, পরকালে যেন তারা সুখে শান্তিতে থাকতে পারে। আমরা মন থেকে তাদের জন্য দোয়া করব এবং দুনিয়াতে যারা বেঁচে আছে, অসুস্থ আছে, তাদের জন্য দোয়া করব, সবার সুস্বাস্থ্য কামনার জন্য দোয়া করব। আল্লাহর কাছে আমরা নিজেদের জন্য মাপ চাইব। তাছাড়াও রমজান মাসে আসলে প্রচুর পরিমাণে দান খয়রাত করা ভালো। দান করলে আপনার আমারই উপকার। আসলে মৃত্যুর পর আমাদের সাথে কিছুই যাবে না। আমরা এই দুনিয়াতে যে সকল কর্মগুলা করে গেছি সেই সকল কর্মগুলাই আমাদের সাথে মৃত্যুর পর যাবে। তো আমরা রমজান মাসে বেশি বেশি দান করব, গরিব দুঃখী মানুষদের সাহায্য সহযোগিতা করব, তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি পেলেও পেতে পারি। আসলে যারা দুনিয়া থেকে চলে গেছে আমরা চাইলেও তাদের জন্য কিছু করতে পারবো না, শুধুমাত্র দোয়া ছাড়া। তাই আমরা বেশি বেশি করে তাদের জন্য দোয়া করব যেন তারা পরকালে সুখে শান্তিতে থাকতে পারে। আমরা সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে রমজান ব্যতীত আরও 19টা রোজা আছে, তো এই রোজাগুলো আমরা সকলেই সুন্দরভাবে সহি সালামতে পালন করার চেষ্টা করব এবং আল্লাহর কাছে আমরা একে অপরের জন্য দোয়া করব এবং যারা কবরবাসী সকলের জন্য দোয়া করব, পৃথিবীবাসীর জন্য দোয়া করব, আমাদের বাংলাদেশের জন্য দোয়া করব, কারণ আমাদের দেশের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ। যেন মহান আল্লাহ তার কুদরতি মহিমার দ্বারা খুব দ্রুতই আমাদের দেশের অবস্থা পরিবর্তন করে দেন। তো সবাই ভালো থাকবেন এবং সবগুলা রোজা করার চেষ্টা করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।